এখন আমি ব্যাক করে লন্ডন সেশনে 4:30টার সময় আমাদের সিআরটি মডেলের, তো আমাদের এশিয়ান সেশনে যে সেট আপটা ছিল সেটা দেখতে পাচ্ছি। আমি এটা নিয়ে একবার দেখলাম যে আমাদের এটা কিন্তু বলতে গেলে লিকুইডিটি ট্র্যাপ করেছিল, বাট আমার সিকুয়ার স্টপ লস থাকার কারণে কিন্তু স্টপ লসটা নেয় নাই, পরবর্তীতে টিপিটা ঠিক হিট করে পারফেক্টলি 1:6-এ। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এইটা আবার কেন লিকুইডিটিটা নিল, ঠিক আছে? এটা মেবি 15 মিনিটের হাই ছিল, 15 মিনিটের হাই, নর্মালি 1 আওয়ারের হাই ম্যানিপুলেশন করার পর লিকুইডিটি সেভ করার পর কিন্তু আমার মনে হয় না এটা নেওয়া প্রয়োজন ছিল, বাট নিচে 15 মিনিটের এখানে 10:30 ক্যান্ডেল ছিল, এই যে এটা, সরি এটা মেইনলি একটা, হ্যাঁ 15 মিনিটে এটা নেওয়া মার্ক করা দরকার ছিল আমার, কারণ হচ্ছে এখানে বিগ একটা ক্যান্ডেল ছিল, এটা ম্যানিপুলেশন করা দরকার ছিল, না হলে আসলে এন্ট্রিটা নেওয়া যেত না, ঠিক আছে? এটা একটু ভুল ছিল, বাট এটা তাহলে বলতে গেলে টোটালি লাকের উপরে উইন হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি কেন 15 মিনিট খেয়াল করিনি এটা আমি জানি না। আমি 1 আওয়ার বলছিলাম যে একবারে যেহেতু ক্লোজে আছে 15 মিনিট 1 আওয়ার মিলে গেছে, সেহেতু মার্ক করা দরকার নেই। এটা আসলে তো ভালো করে দেখা দরকার ছিল। এখানে কিন্তু একটা বিগ ক্যান্ডেল ছিল, রেঞ্জের ভিতরে কিন্তু বাকি ক্যান্ডেলটা ছিল, এটা খেয়াল করা হয়নি, যার কারণে কিন্তু উপরে আবার একটু লিকুইডিটি নিয়েছে, বাট সামহাও আমাদের স্টপ লস আন করতে পারেনি, স্টপ লস আন করার আগে টেক প্রফিট নিয়ে নিছে। ওকে, তো এখন আছি হচ্ছে লন্ডনে, বাট আজকে আসলে ট্রেড করাটা অনেকটাই রিস্কি। আমি তো দেখে আসি আমার আজকে অবস্থাটা কি মার্কেটের, মানে আজকে প্রচুর পরিমাণে নিউজ, প্রচুর পরিমাণে নিউজ, যার কারণে কিন্তু ট্রেড করাটা অলমোস্ট ইউডি ইউএসডিতেই তো 4টা, এখন বাজে 4:30, তো একটা দুইটা আড়াইটা তিনটা চারটা চারটা। ইতালিয়ান ইউরোতে 4টার সময় নিউজ আসছে, 7:30টার সময় ইউএসডিতে আসছে, অর্থাৎ আজকে কিন্তু আমরা 8:45-এও আছে। ওকে, তো আজকে কিন্তু আমরা এখানে মানে সিলভার বুলেটে ট্রেড করতে পারবো না, পারবোই না। প্লাস আমাদের সিআরটি মডেলও আজকে 9 AM মডেলে কিন্তু আমরা ট্রেড করতে আসছি না, অর্থাৎ এইটাই আমাদের লাস্ট ডেট, 10:30টায়ও আসা হবে না এতগুলো নিউজ আসার পর। রাত 10:30টায় আসার কোনো মিনিং নাই, এটা লস হবে শিওর। তো আমরা এখনও তো রিস্ক অনেকটা বলতে গেলে, এখন অনেকটা রিস্ক, তাও সেট আপ দিই, সেট আপ বুঝি, সমস্যা নেই। তো আমাদের লন্ডন মার্কেটকে টার্গেট করে আমরা এখন সেট আপ খুঁজবো। আমরা ফার্স্ট ইউরো ইউএসডিতে চলে আসি। আচ্ছা, এটা সিলভার বুলেটের সেট আপ, আমরা বলছি কিন্তু আমরা সিলভার বুলেটের এখন আর স্ক্রিন রেকর্ডটা করবো না আপাতত কয়েকটা দিন। এটা নর্মাল সেট আপ ছিল, এটা আমরা যেই ধরনের সেট আপ উইন করে আসছি সেই ধরনের সেট আপ ছিল। সেশন লিকুইডিটি নিয়েছে এখানে, দেন হচ্ছে নিচে মার্কেট এসেছে, এমএসএস কনফার্মেশন দিয়েছে, আবার উপরে ফেয়ার ভ্যালু গ্যাপে গিয়েছে, এখান থেকে এন্ট্রি ট্রিগার অ্যান্ড then নিচে স্টপ টেক প্রফিট, এটা 1:6, এটা সিলভার বুলেট। বাট আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে সিআরটি এন্ট্রি খুঁজবো। আমরা চলে যাবো ইউরো ইউএসডিতে, ইউরো ইউএসডি আরেকটা মার্কেট বের করি, এটা তো অলরেডি চলছে, বাট আরেকটা বের করি, এটা বের করলাম, এটা কোনটা, আচ্ছা, এটা স্ক্রিন রেকর্ড করা হয়েছিল, কারণে এটা পুরো রেকর্ড করে বেরিয়েছিলাম মার্কেট থেকে। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের রেঞ্জ প্রিভিয়াস ডের যেই সিআরটি রেঞ্জ ছিল সেটা ব্রেক করে মার্কেট আজকে উপরের দিকে আছে বর্তমানে। আর হ্যাঁ, এখনো কন্টিনিউয়াসলি স্ট্রংলি আপ ট্রেন্ডে রয়েছে। আমাদের হচ্ছে যদি সিআরটি মডেলের এন্ট্রি খুঁজতে হয় তাহলে নিচের দিকে লিকুইডিটি সুইপ করতে হবে মার্কেটকে, তার আগে কিন্তু আমরা সিআরটি মডেলের এন্ট্রি খুঁজতে পারবো না, ঠিক আছে? এখানে অনেক কিছু মার্ক করা আছে, এগুলো একটু কাটি। এটা আমার সিআরটি হাই, এটা আমার সিআরটি লো, দেখতে পাচ্ছি যেখানটাতে আছে 1 আওয়ারে 4 আওয়ারে, এখানে 1 আওয়ারের লাস্ট চেক দিব। যদি অপরচুনিটি না থাকে তাহলে কিন্তু আমি এখানে ট্রেড করবো না, আমি 1 আওয়ারে চলে যাই। এখানে না করলে জিবিপিইউএসডি তো করবো না, ইউরোইউএসডি জিবিপিইউএসডি একই রকম। ওকে, এইটার টেক প্রফিট কত? 461। আচ্ছা, আমার সিলা বুলেটে আমি কততে টেক প্রফিট দিছি? 17,300। আর এখানে আমাদের 1 আওয়ারের লিকুইডিটি সুইপ করতে হলে কত লাগবে দেখি তো। এখানে লাগবে হচ্ছে ফার্স্টেরটা নিতেই 17,300, অনেক নিচে, এখানে অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে। আমাদের সিআরটি মেইন লোটা নিতে হবে, তো মোটামুটি পেইন আছে, মোটামুটি পেইন আছে, মার্কেট নিচে আসবে, ঠিক আছে, মোটামুটি পেইন আছে। তো এখান থেকে আসলে সেলের সেট আপটা খুঁজতে হবে, কারণ বাই সিআরটি মডেল অনুযায়ী আমাদের হাই উইন্ডেড রাখতে হলে আমাদের মার্কেটকে এইখানে ম্যানিপুলেশন নিতে হবে, দেন মার্কেট উপরে যাবে। বাট মার্কেট এখানে আস্তে আস্তে আমাদের টাইম শেষ হয়ে যাবে, কিল জোন শেষ হয়ে যাবে, সেহেতু কিন্তু আমাদের এন্ট্রি পাওয়া চান্স নাই। আমরা ইউরো ইউএসডি দেখবো না, আমরা দেখবো অন্য কোনো মার্কেট। আসলে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি এই দুইটা মার্কেট বাদে কিন্তু আমি আর কোনো মার্কেটে ট্রেড করি না 4:30টায়। এটা একটা প্রবলেম হয়ে গেল।
গোল্ড মার্কেটে তো আমি ঢুকি না ভাই, গোল্ড মার্কেট আচ্ছা দেখি ট্রাই দিই। হ্যাঁ, গোল্ড মার্কেটটা ট্রাই দিই। সিলভারে তো জীবনও ট্রেড করার ইতিহাস নেই আমার। আচ্ছা দেখি গোল্ড মার্কেটে আসি। গোল্ড মার্কেটে 4 আওয়ারে, তো গোল্ড মার্কেটে আজকে যেহেতু সোমবার সেহেতু এটা কোনটা ভাই, এটা ওই যে আমাদের পার্সোনাল স্ট্র্যাটেজি বিল্ডে ট্রাই দিচ্ছিলাম, এটা মেবি। হ্যাঁ ওরে ভাই রে ভাই, যাক, গোল্ড মার্কেট স্ট্রংলি আপ ট্রেন্ড রয়েছে এবং দেখতে পাচ্ছি 4 আওয়ারে একটা স্মল এমএসএস ক্রিয়েট করেছে, বাট এখন পর্যন্ত নিউ বস ক্রিয়েট করতে পারে নাই। তো আমরা এখনো বলতে পারি মার্কেটটা আপ ট্রেন্ড রয়েছে। 1 আওয়ারে হয়তো বা বস রয়েছে। 1 আওয়ারে আমরা সিআরটি লোতে যে ইউডিইউএসডির মতো ট্রেড নিতে পারবো, এই সেশনে যেরকম নিয়েছিলাম সেম টু সেম। আমাদের এন্ট্রি খুঁজতে হবে mainly low sell setup, maybe sell setup, right? না, এখানে তো মার্কেট ডিসকাউন্ট জোনে আছে, টাইম ফ্রেম অনুযায়ী সব কিছু নির্ভর করে। যেহেতু আমরা 1 আওয়ারে দেখবো, আচ্ছা আমরা 1 আওয়ারে যাই, মার্ক করে দিই CRT হাই, CRT লো। ভাই গোল্ড মার্কেটে আসলে আমি ট্রেড করি না, বাট যেহেতু এন্ট্রি পাচ্ছি না সেহেতু আসা লাগলো। দেখো ভাই এখানে দেখতে পাচ্ছি আমাদের এমএসএস কনফার্মেশন রয়েছে এখানটাতে 226-এর দিকে। দেন হচ্ছে আমাদের নিউ বস এখানে আছে। তো আমরা এখানে একটা সেল সেট আপ যদি খুঁজি তাহলে মার্কেটকে ফার্স্টে লিকুইডিটি সুইপ করতে হবে এদিকে, দেন নিচে আসতে হবে, ঠিক আছে? তো এটা আসলে মার্কেটের পক্ষে পসিবল না এতটা উপরে যাওয়া, ঠিক আছে? তো আমরা গোল্ড মার্কেটে আসলে এন্ট্রি পাচ্ছি না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। আমাদের আর কিছুই নাই, সিলভার গোল্ড মার্কেটকেই ফলো করে। আমরা সিলভার মার্কেট কখনো ট্রেড করি নাই। এই কি রে ভাই, এটা এমন কেন? সিলভার মার্কেট কখনো জীবনে ট্রেড করিনি, একটু ট্রাই দিই। এটা স্ট্রংলি আপ ট্রেন্ড অ্যান্ড এখনো স্টিল আপ ট্রেন্ড। এখানে কি ছিল? আচ্ছা এটা কোনো সেট আপ দিছিলাম মেবি, আমি একটা সিআরটি ট্রায়াল দিছিলাম। আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি লিকুইডিটি সুইপের পর কি প্রফিট করছে নাকি কে জানে, দেখে তো মনে হয় লিকুইডিটি সুইপ করার পর প্রফিট করছে। এটা দেখি এই সিলভার মার্কেটে ঝামেলা আছে। ও এখানে আবার কে লেভেল লাগে, K level monthly high, weekly high, weekly, এগুলাতে কে লেভেল টাচ না করলে, এই গোল্ড মার্কেটও সেম, কে লেভেলগুলো টাচ না করলে এগুলা মার্কেট ফেক সিআরটি ক্রিয়েট করে, দেন লস করে। এটার রিজনটা হচ্ছে আমাদের এইসব মার্কেটের ইয়াই বেশি, পাওয়ারটা বেশি, ভলিটিলিটি বেশি, যার কারণে এরকম হয়। অনেক পুরানো ইয়া তো শর্ট টাইম ফ্রেমের পিছনে যায় না, রিচ হয়ে যায়, অনেক পুরানো সেট আপ এটা। আচ্ছা একটা স্ট্রং আপট্রেন্ড অ্যান্ড সেল সাইডের এমএসএস কনফার্মেশন যদি আমরা এখানে বলি, বাট তাহলে আমাদের কোনো বস নেই। আর দেখতে পাচ্ছি অলরেডি মার্কেট তাহলে উপরে বাই সাইডের না, ওকে, এইটা সিআরটি হাই থাকবে। দেখি সব কিছু একবার পারফেক্টলি অ্যানালাইসিস করে দেখি। এইটার যদি সেট আপ না পাওয়া যায় তাহলে আসলে ট্রেড করা আজকে পসিবল হবে না, কিছু করার নেই। আর 9 AM model আজকে ট্রেড করা পসিবল হবে না, because news, আজকে নিউজের কারণে সব দিকে প্রবলেমটা হয়েছে, না হলে কিন্তু আমি এন্ট্রি পেতাম। অ্যাটলিস্ট ডেইলি দুইটা করে ট্রেড সেট পাওয়া যায়, কালকেও দুইটা পেলাম। তো 1:6-এ 1:67-এ যদি ট্রেড করি ডেইলি দুইটা পাওয়া এনাফ। প্লাস সিলভার বুলেটটা আমাদের ব্যাকআপ আছেই, যদি কোনো দিন এন্ট্রি মিস করে ফেলি সিলভার বুলেটের ব্যাকআপ হবে। 1 আওয়ারে যাই, 1 আওয়ারে এখানে দেখতে পাচ্ছি আসলে market strongly up trend, MSS create করেছে। ইভেন এখানেও সেম অবস্থা, 1 আওয়ারেও আমাদের এমএসএস ক্রিয়েট করেছে ঠিকই, বাট নিউ বস ক্রিয়েট করতে পারেনি। অর্থাৎ আমরা কোনোভাবেই সেলের জন্য অপরচুনিটি খুঁজতে পারবো না, ইভেন বায়ারের জন্যও না। নর্মালি দেখতে পাচ্ছি এটা মার্কেট ডিসকাউন্ট জোনে আছে, আর নর্মালি এন্ট্রি খুঁজলে বায়ের সেটা খুঁজতে হবে, কিন্তু এটা আসলে আমরা খুঁজতে পারবো না। রিজন হচ্ছে এটা রুলসের সাথে যায় না, আমাদের একটা বস থাকা লাগবে অ্যাটলিস্ট। বসটা যেহেতু নাই সেহেতু আমরা এন্ট্রি খুঁজবো না, যেহেতু আমরা শুধুমাত্র হাই হাই অপরচুনিটিগুলোর দিকে ফোকাস করতেছি, হাই উইন রেটের দিকে, সেহেতু আমরা এখানে সেটা খুঁজবো না। 15 মিনিটের যদি ক্যান্ডেল দেখি, 4:15, 4:30, 4:30-এ ক্যান্ডেল রানিং, তার আগে ছিল বিগ ক্যান্ডেল এটা, তার আগে ছিল এটা, ওকে, তার আগে না, তার আগে কেউ ছিল না, ছিল কেউ ছিল না। 15 মিনিটের হাই হচ্ছে এটা, আলট্রা লেভেলে ক্যাপটিং করা যায় 15 মিনিটে। এটা হচ্ছে লো, কোন একটা সাইডে লিকুইডিটি সুইপ করবে, দেন হচ্ছে কোন দিকে যাবো ভাই, কোন একটা সাইডে লিকুইডিটি, বাই সাইডে লিকুইডিটি সুইপ করবে, না না, লিকুইডিটি সুইপ করতে হলে আমাকে, হ্যাঁ বাই সাইডে লিকুইডিটি সুইপ করলে সেল, না না ভাই পসিবল না, এখানে আসলে সেট ট্রেড নেওয়া পসিবল হবে না আমার পক্ষে, ঠিক আছে, এটা কোনোভাবেই পসিবল না, যে ধরনের কন্ডিশন বর্তমানে মার্কেট আছে। ইউরোইউএসডিতেও পারলাম না, ইউরোইউএসডিতে পারিনি মানে জিবিপিইউএসডিতেও পসিবল না, দুইটা একই মার্কেট। আর এরপর যদি বলি যে এটা সিলভার বুলেটের ট্রেড ছিল 7-এর, USD JPY Asian market, GBP JPY Asian market, USD CAD, CHF এগুলোতে আমি ট্রেড করি না। NZD USD Asian market, Euro JPY Asian market রয়েছে। ন্যাস 100, ন্যাস 100 ভাই, ন্যাস 100-এ তো আমি শুধুমাত্র সিলাগুলো ট্রেড করি। ওগুলো যে কবেকার সেট আপ, শুধুমাত্র সিলাগুলো ট্রেড সেট আপ খুঁজি আমি ন্যাস 100-এ। এটা একটা সেট আপ, এটা কি ছিল? IDM experiment fail only week. আচ্ছা, উইক দিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম, সেটা অনেক আগে, এটা কবে কার? 20 নভেম্বরের। আচ্ছা, বুঝতে পারছি। দেখতে পাচ্ছি এমএসএস কনফার্মেশন রয়েছে, বসও রয়েছে 4 আওয়ার টাইম ফ্রেমে। আমরা ইজিলি একটা সেল এন্ট্রি খুঁজতে পারি। ওকে, আমরা আসলে এই বিগ ক্যান্ডেলটা নিতে পারতেছি না, কারণ হচ্ছে বডি দিয়ে ব্রেক করে ফেলছে এটাকে। আমাদের একবার লাস্ট যে ক্যান্ডেলটা আছে ওইটাই নিতে হবে, হাই মার্ক করতে হবে। এটা আমার সিআরটি হাই, যে কন্ডিশন আছে এই কন্ডিশনে মনে হয় এন্ট্রি বা পসিবল। আর এটা হচ্ছে আমার সিআরটি লো। ওকে, আর একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এখানে কি কোনো, যে এটা এগুলো কি মার্কেটে এনালাইসিস করা থাকে না, তো এগুলো আমি জীবনে ট্রেড করিনি, তো যার কারণে এগুলো একটু দেখা লাগবে। আবার কোনো জায়গায় কোনো জায়গায় সাপোর্ট লেভেল আছে, এখানে কি কোনো সাপোর্ট লেভেল ছিল আগে? এখানে তো ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল বিশাল আকারের 4 আওয়ারের। মার্কেট কোন পর্যন্ত আসছে এই পর্যন্ত? না না, 4 আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপে ঢোকার আগে উপরে চলে গেছে। আচ্ছা, তাহলে তো নামার কথা আরো। ওকে, 48 বাজে, অলরেডি লেট, অনেক লেট, 12 মিনিট সময় আছে, আর কি সেট আপ খুঁজবো? হাই লো মার্ক করার কিছুই নেই 1 আওয়ারের, কারণ হচ্ছে সিআরটি হাই যেটা ওইটাই আমাদের 1 আওয়ারের হাই। 15 মিনিটটা মার্ক করতে পারি ম্যাক্সিমাম। আমাদের 4:30টার ক্যান্ডেল, এটা 15 মিনিট, এটা 4:30টার ক্যান্ডেল, 4:30টার ম্যানিপুলেশন নিয়েছে, দেখতে পাচ্ছি হাইটা ব্রেক করেছে। ইয়েস, এটা আমাদের হাই ছিল 15 মিনিটের হাই। এখানে লিকুইডিটি সুইপ করে নিচের দিকে ফল ডাউন দিচ্ছে।
কি রে ভাই, বাহ ভাই বাহ। অলরেডি অনেকটা ফল ডাউন দিছে এবং বোঝা যাচ্ছে যে এখানে আমাদের সিএসটি কনফার্মেশন পাওয়া যাবে 3 মিনিটে। যে দেখি সিএসটি কনফার্মেশন রয়েছে মার্কেটে। আর আমাদের এখান থেকে ডিরেক্ট এন্ট্রি যদি বলি, যে এখানে আমাদের ডিরেক্ট এন্ট্রি রাখেছি হচ্ছে 25-এ, বললাম যে এখানে আমাদের ডিরেক্ট এন্ট্রি ছিল 1 মিনিটের কনফার্মেশন নিতে পারি। একটু লেট যেহেতু আমরা বললাম যে এখানে আমাদের ডিরেক্ট এন্ট্রি, ওকে। তো আর স্টপ লসটা থাকবে হচ্ছে সিএসটি কনফার্মেশনের ঠিক উপরের ক্যান্ডেলের উইকটার উপরে, এটা রাখা যায় 25,015-তে, ওকে। আর টেক প্রফিট হচ্ছে আমার, আচ্ছা এখানে একটু কাহিনী আছে, টেক প্রফিট কই যাচ্ছে দেখি, টেক প্রফিট কোন পর্যন্ত আসে, এই পর্যন্ত আসলে 1:6, অ্যান্ড এই পর্যন্ত আসলে হচ্ছে 1:12। এখন কথা হচ্ছে কোথায় নিব আমি, কোথায় নিব? একটা থাকবে 50% আর একটা থাকবে একবারে 100%। 50% হচ্ছে 1 আওয়ারের সিআরটি লো, আমি গ্যারান্টিড। 50% হচ্ছে এই লোটা, এটা 50% মার্ক করে রাখি, এটা হচ্ছে আমার 50%। আর এটা কিন্তু পাওয়ারফুল মার্কেট, এখানে 1 মিনিটে সিএসটি কনফার্মেশন নেওয়া যায়। এখানে 1 মিনিটে সিএসটি কনফার্মেশন রয়েছে, আমরা যদি 1 মিনিটে আসি, ইয়েস, এই যে এখানে 1 মিনিটে সিএসটি কনফার্মেশন রয়েছে অনেক আগেই, আমাদের ডিরেক্ট এন্ট্রি। এছাড়া 25,000 টাচ করার সম্ভাবনা রয়েছে। বাট আমাদের যে চ্যালেঞ্জটা চলছিল $100 থেকে $200 চ্যালেঞ্জ, সেটা আমরা এখানে ট্রেড এক্সিকিউট করতে পারবো না, কারণ হচ্ছে এক্সনেস এটা সাপোর্ট করে না এই মার্কেটটা আর কি। 50%ও কিন্তু খারাপ না ভাই, 50%ও ভালো একটা 1:6 আসবে।
ওকে, তাহলে আমাদের এই সেট আপটা থাকলো, এইটার রেজাল্ট আমরা কালকে দেখতে পাবো। আজকে আর মার্কেটে ঢুকা হবে না, রিজনটা হচ্ছে আজকে অনেকগুলা নিউজ। আচ্ছা ভাই, এই যেই সেট আপ দিছি এইটা তো ভাই অনেকক্ষণ রান করবে, ঠিক আছে? সিআরটি লো পর্যন্ত যাওয়া পসিবল না, কারণ হচ্ছে সিআরটি লো পর্যন্ত যাওয়ার আগে আমাদের ইউএসএ নিউজ চলে আসবে। আচ্ছা, সিএফটি সাথে কি ইউএসএ এর কারণে কানেকশন আছে এই তো জানি না, এই মার্কেটে তো ট্রেডই করি না আমি নর্মালি। আচ্ছা, দেখা যাক কী হয়। অ্যাটলিস্ট আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে 50%, ঠিক আছে? মেইন টার্গেটে আমরা 50% রাখলাম, এখানে আমাদের 1:6 চলে আসছে, তো আমাদের মেইন টার্গেট 50% লেভেলে রাখলাম। 4 আওয়ারে কি বস ছিল চেক করি তো একবার। 4 আওয়ারে যেহেতু বস ছিল, আমার আশা অনুযায়ী নিচে চলে যাবে, ঠিক আছে? নিচের একবার সিআরটি লো পর্যন্ত টাচ করবে। আর যেহেতু নিউজ আছে সেই কারণে আর কি পেনিক খাচ্ছি, নিউজ না থাকলে পেইনটা হইতো না, নিউজের কারণে মেইনলি প্রবলেম। তবে দেখা যাক কী হয়। আমরা এটা রেজাল্ট দেখবো হচ্ছে কালকে। কালকে এশিয়ান সেশনে আবার যখন ব্যাক করবো তখন একটা রেজাল্ট দেখতে পাবো। অনেক কষ্ট হলে একটা মার্কেট খুঁজে বের করলাম, অনেক কষ্টে, অনেক কষ্টে একটা ট্রেডটা এক্সিকিউট করতে পারলাম। ফাইন, এখনকার মতো বের হয়ে যাই, কালকে রেজাল্ট দেখা যাবে।